রাস্তার পাশ থেকে এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধার ঘটনায় তীব্র চাঞ্চল্য শান্তিপুরের সাহেবডাঙ্গায়। সূত্রের খবর, বৃহস্পতিবার ভোরে শান্তিপুর থানার সাহেবডাঙ্গা এলাকার মির্ধাপাড়া এলাকায় মানুষজন চাষের কাজে যাওয়ার সময় রাস্তার পাশে এক ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। পরে স্থানীয়রা শান্তিপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। স্থানীয় পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া দেহ হাসিম মণ্ডল নামে এক ব্যবসায়ীর। তার মাথায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। মৃতদেহের পাশ থেকে তার বাইকও উদ্ধার হয়েছে। স্থানীয়দের অনুমান, খুন করা হয়েছে তাকে। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
ওই রাত্রিরে বাড়ি আসছে হয়তো, দিয়ে এখানে মরে পড়ে আছে। সকালবেলা এসে যারা পথচারী যারা হাঁটতে আসে তারা দেখেছে।
এই বাড়ি কোথায়?
সাহেবডাঙ্গা।
বয়স কেমন তার?
বয়স আনুমানিক আটত্রিশ উনচল্লিশ হবে।
কীভাবে মারা গেছে বলে অনুমান করছেন আপনারা?
মনে তো হচ্ছে তো মার্ডার, দেখে যা মনে হচ্ছে।
কেউ মেরে দিয়েছে?
হ্যাঁ, গাড়ির ট্যাঙ্কিতে আঘাতের চিহ্ন আছে, মাথায় আঘাতের চিহ্ন আছে।
গাড়ি এখানেই পড়েছিল?
গাড়ি ওখানে হেলানো ছিল, ওই নিম গাছের সাইডে হেলানো ছিল।
আচ্ছা, কি নাম যে মারা গেছে?
হাসিম মণ্ডল,
বাড়ি কোন পাড়ায়?
বাড়ি সাহেবডাঙ্গার ওটা মধ্যপাড়া না, সাহেবডাঙ্গা মধ্যপাড়া, ইন্দিরা মধ্য, ইন্দিরা মিদ্যাপাড়ার মোড়।
আর এই জায়গাটার নাম কি? আপনার নাম?
আমার নাম হাফিজুল শেখ।
ঘটনা তো আমরা জানি না, প্রতিদিনই ও আজ থেকে যাতায়াত করে, মানে ওখানে থাকে কুসুমের ওখানে।
হুম।
এবারে ও রাত আটটা নটা দশটা কোনো সময় ঠিক নেই, দেড়টা দুটো এরকম সময় গাড়ি আসে।
আচ্ছা।
এবার কালকে ফোন করেছে, হ্যাঁ ও আব্বা ফোন করেছে, বলছে কিছু শুয়ে যাও।
পৌনে একটার সময় বাড়ি আসছে।
এবার জানে যে ওখানে থাকে, এক একদিন থাকে ও।
হুম।
সেই হিসাবে আর সব ঘুমিয়ে গেছে। সকালে সব খবর আসলো যে এরকম ওখানে পড়ে আছে।
কী কাজ করতো?
ওই আগে তাঁতের সাথে কাজ করতো, তারপরে বাইরে ছিল, হ্যাঁ বাইরে ওই হোটেল টোটেল থাকতো, এসে এখানে বাগান টাগান করে, এসব জমি জায়গা কেনা বেচাও করে সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার দিয়ে এসে ওই অবস্থায় ওই ওইখানেই যাতায়াত করে, তাঁতও চালাতো আগে, ওইখানে একটা দাঁত মেশিন নাকি করেছিল তাঁতের।
কীভাবে ঘটতে পারে বলে অনুমান করছেন?
আমি কী করে বলবো, ওর তো কোনো শত্রুই আমরা দেখতে পাই না। এর যে ওর সঙ্গে ঝামেলাও তো করে না, তা কী করে অনুমান করবো, কাকে সন্দেহ করবো?
জমি জায়গা কিনা বেচা করতো?
জমি জায়গা সে আগে কিন্তু ওইসব হয়তো কিছু বাগান কিনেছে, আছে বাগান হয়তো।
কী নাম ওনার?
না, হাসি মন্ডল।
কী হয় আপনার?
আমার ভাই,
আপনার নাম?
আমার নাম মজনু মন্ডল।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, মিদ্যেপাড়া, মিদ্যেপাড়া।
হ্যাঁ।
Bureau report, Jazzbaat twenty four Bangla.